প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে খুব সহজে এইট ইন্টু থ্রি এনকোডারকে বাস্তবায়ন করা যায়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমি এখানে একটা ব্লক ডায়াগ্রাম এঁকে নিয়েছি যেটা এইট ইন্টু থ্রি এনকোডার। তো আমরা সংক্ষেপে এখানে লিখেছি, দেখো আটটি ইনপুট এবং তিনটি output. Eight into three encoder মানে হচ্ছে একটা এনকোডার আমরা ডিজাইন করব যেখানে আটটি থাকবে ইনপুট এবং তিনটি থাকবে আউটপুট। সো এই এনকোডারটা আমরা এখন truth table এবং ব্লক ডায়াগ্রামের মাধ্যমে তোমাদেরকে ডিজাইন করে দেখাবো। তো এটা খুবই সহজ, তোমরা জাস্ট একটা জিনিস খেয়াল করো, যেটা আমরা প্রথম যে ক্লাসটা আমরা এনকোডারে করেছিলাম সেখানে শিখিয়ে দিয়েছিলাম যে এইট ইন্টু যে থ্রি এনকোডার এটা কিভাবে হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি একটা এনকোডারে two to the power n সংখ্যক ইনপুট থাকে আর এন সংখ্যক থাকে আউটপুট। তো এন এর মান যদি থ্রি হয়, অর্থাৎ আউটপুট যদি তিনটা হয়, এখানে যেমন তিনটা আছে আউটপুট তিনটা হয়, তাহলে ইনপুট হবে কয়টা? Two to the power n সংখ্যক, অর্থাৎ দুইয়ের উপরে তিন, আটটি হবে ইনপুট। তার মানে আমরা যে এখানে এনকোডারটা কাজ করব বা বাস্তবায়ন করব সেখানে যে আট ইন্টু থ্রি আছে, আসলে এখানে আটটি ইনপুট হয়েছে হচ্ছে two to the power n এই সূত্র অনুযায়ী, আর আউটপুট তিনটা হয়েছে এই সূত্র অনুযায়ী। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা একটা truth table এঁকে নিব যেখানে আটটি থাকবে ইনপুট আর তিনটি থাকবে আউটপুট। তো এটা খুব সহজে করা যায়। তো তোমরা দেখো যদি আটটি থাকে ইনপুট তাহলে সেটা আসলে কেমন হয়। তো আটটি ইনপুটের জন্য আমরা এখানে একটা truth table এঁকে নিই, দুই তিন চার পাঁচ ছয় সাত, এবং দেখো আরেকটা আমরা যদি এখানে নিয়ে নিই, আমরা নিলাম আট, তাহলে ইনপুট হলো কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর আউটপুট হবে কয়টা? তিনটা, এক দুই তিন। তো তিনটা আমরা আউটপুটের জন্য নিয়ে নিলাম। এখন এই যে আমাদের আটটি ইনপুট কি কি হবে, আটটি ইনপুট আমরা ধরলাম I zero, I one, I two, এখানে আমরা লিখে নিয়েছিলাম I zero থেকে I seven পর্যন্ত। So I three, I four, I five, I six, I seven, এগুলো হচ্ছে আমাদের ইনপুট। আর আউটপুট আছে কয়টা? ও জিরো এ একটা আউটপুট, ও ওয়ান আর হচ্ছে ও টু, এই তিনটা হচ্ছে আমাদের আউটপুট। সো এই তিনটা আউটপুটের জন্য আমাদের লজিক সার্কিট মূলত আঁকতে হবে। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো এখন আমাদের কাজ হচ্ছে ইনপুটগুলোকে লেখা। তো I zero কি হবে বা I one কি হবে এগুলো আমরা এখন দেখব। তো আমরা জানি এনকোডারের ক্ষেত্রে যে কোনো একটা সময়ে একটি মাত্র ইনপুট থাকে ওয়ান আর বাদ বাকি সবগুলা থাকে জিরো। কেমন সেটা আমরা এখানে প্রথম দেখি একটা। দেখো এখানে I zero যদি ওয়ান হয় অর্থাৎ সত্য হয়, বাদ বাকি অন্য ইনপুটগুলো সবই হবে মিথ্যা। এটা এনকোডারের ফার্স্ট শর্ত। তো শর্তগুলো আমরা লিখে ফেললাম যে জিরো জিরো অর্থাৎ অন্য সবগুলা মিথ্যা, সো I সেভেনও মিথ্যা। এরপরে দেখো আমরা I zero তো ওয়ান নিয়ে নিয়েছি, তাহলে আই ওয়ানটা এবার এবার ওয়ান নিই। I one যদি এবার ওয়ান হয় তাহলে বাদ বাকি যে I zero থেকে যা আছে সবই শূন্য হবে, কারণ আমরা জানি যে যে কোনো একটা মুহূর্তে যে কোনো একটা ইনপুটই মাত্র সত্য হবে, বাদ বাকিগুলো সবই মিথ্যা হবে। সো এখানে আমরা I zero এবং I one শেষ করেছি, এবার I two লিখি ওয়ান, তাহলে বাদ বাকিগুলো কি হবে শূন্য। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কিন্তু এভাবে খুব সহজেই সবগুলা ইনপুটগুলো লিখে ফেলতে পারো। তো আমরা অন্যগুলা লিখে নিই এভাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু I seven এর জন্য এখনো করিনি, সো I seven এর জন্য এখন আমরা করে দিব। তো দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, I seven হচ্ছে এটা, সো এটা হবে এখন ওয়ান, আর বাদ বাকি সবগুলো হবে মিথ্যা। এবার আমাদের আউটপুট বের করতে হবে। তো আমাদের এখানে আউটপুট ঘর আছে কয়টা? তিনটা। সো এই আউটপুট তিনটার জন্য কয়টা কম্বিনেশন হবে আমরা জানি। তিনটা যদি আমরা যখন ইনপুট বের করেছিলাম তিনটা ইনপুটের জন্য, অর্থাৎ এ বি এবং সি, তিনটা যদি প্যারামিটার বা ভেরিয়েবল হয় তাহলে আমাদের টোটাল যে ইনপুট হতো সেটা হচ্ছে আটটি, অর্থাৎ জিরো থেকে সাত পর্যন্ত। আর যদি দুইটি ইনপুট হতো তাহলে হতো কি জিরো থেকে তিন পর্যন্ত। সো যেহেতু আমাদের এখন কতগুলা তিনটার জন্য ও জিরো, ও ওয়ান এবং ও টু, অর্থাৎ তিনটার জন্য আমাদের আউটপুট লিখতে হবে। এই কারণে আমাদের এই জিরো থেকে সাত পর্যন্ত লিখলেই হয়ে যাবে। জিরো থেকে সাত পর্যন্ত বাইনারি নাম্বার আমাদের এখানে লিখে দিতে হবে। এটা আমরা কিভাবে লিখবো? তোমরা যদি জিরো থেকে সাত পর্যন্ত লিখতে না পারো, জাস্ট একটা নিয়ম ফলো করবে। প্রথম লিখবে তোমরা জিরো ওয়ান, এই হলো দুইটা জিনিস আছে আমাদের বাইনারি নাম্বারে। তো জিরো ওয়ান মানে কি? জিরো মানে জিরো, ওয়ান মানে ওয়ান। এবার কাজ হচ্ছে এই জিরো ওয়ানের পরে লিখবে আবারও জিরো ওয়ান। যে লেখার পরে প্রথম দুইটার আগে দিতে হবে শূন্য, নতুন দুইটার আগে দিতে হবে ওয়ান। তাহলে আমরা পেয়ে যাব দুই এবং তিন। এখন আমাদের আরো বাদ আছে কত? চার থেকে সাত পর্যন্ত। এগুলোর জন্য আমরা এই জিরো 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 ওয়ান এগুলো আবার লিখবো ওয়ান ওয়ান। সেই চারটা লিখে ফেললাম। আবার লেখার পরে নতুন যে চারটা লিখলাম এখানে, এগুলোর সামনে দিবে ওয়ান, বাদ বাকির আগে কি দিবে শূন্য। তাহলে আমাদের কি হয়ে যাবে? এই সাত পর্যন্ত লেখা হয়ে যাবে। অর্থাৎ এটা হচ্ছে সাত, এটা ছয়, পাঁচ, চার। তো তোমরা এখানে ওইভাবে লেখো, লিখবে সবসময় ডান থেকে। জিরো ওয়ান লিখলাম, তো এটা লেখার পরে এটাও আবার লিখলাম জিরো ওয়ান। তাহলে কি হলো? আগের দুটার আগে শূন্য আর পরের দুটার আগে ওয়ান। এবার এই চারটা আবার লিখবে। সো লেখার জন্য এই পরেরটা লিখলাম আগে এটা, তারপরে হচ্ছে কি এটা জিরো ওয়ান, তারপর আছে ওয়ান জিরো, তারপর ওয়ান ওয়ান। তো আমরা লিখে ফেললাম কয়টা? আট পর্যন্ত লিখলাম, কিন্তু পরেরগুলো আগে সবই কি দিতে হবে ওয়ান, আর আগেরগুলোর আগে শূন্য। তাহলে কি হয়ে গেল? আমরা জিরো থেকে সাত পর্যন্ত লিখে ফেললাম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা এই তিনটা আউটপুট থেকে বুলিয়ান সমীকরণ বের করব। তারপর সেই বুলিয়ান সমীকরণ দেখে আমরা লজিক সার্কিট ডিজাইন করব। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো কিভাবে এই আউটপুট থেকে বুলিয়ান সমীকরণ বের করা যায়। তো এই জন্য আমাদের কাজ হচ্ছে এই তিনটা আউটপুটের জন্য আমরা তিনটা এখানে লিখে নিলাম ও জিরো, ও ওয়ান এবং ও টু। এই তিনটার জন্য আমাদের বুলিয়ান সমীকরণ বের করতে হবে। তো দেখো ও জিরো হচ্ছে এটা। তো এটার জন্য জাস্ট আমাদের নিয়ম কি, সত্য সারণী থেকে যদি বুলিয়ান অ্যালজেব্রার ফাংশন বা সমীকরণ বের করতে হয় সেজন্য আমাদের জাস্ট এই ওয়ান গুলা আউটপুটে নিতে হয় আর বাদ বাকি জিরো গুলা বাদ দিয়ে দিতে হয়। জিরো মানে মিথ্যা আর ওয়ান গুলা নিতে হয়। সো কিভাবে এটা নিব দেখো, এখানে ওয়ান আছে কয়টা? চারটা। এই চারটার জন্য আমার কি নিতে হবে?
ও জিরোর আউটপুটটা বের করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা এই আউটপুট জিরোর জন্য সমীকরণটা বানাবো। এটা বানানোর নিয়ম হচ্ছে তোমরা খেয়াল করবে যে সত্য কোনগুলাতে আছে, অর্থাৎ সত্য সারণী থেকে যদি তোমরা কোনো বুলিয়ান সমীকরণ বের করতে চাও তোমাদের এই জিরোগুলো বাদ দিতে হবে, শুধুমাত্র ওয়ানের জন্য তোমরা সমীকরণটা বানাবে। তো এখানে দেখো ওয়ান আছে চারটা, তো প্রথমটা হচ্ছে এই যে ওয়ান এখানে আমরা দেখতে পাচ্ছি, এটার জন্য প্রথম আমরা লিখি। তো এটা কার জন্য সত্য? এই যে আউটপুট জিরো ওয়ান আছে, এটা কার জন্য সত্য? তো আমরা এই সোজাসুজি আসবো, এসে দেখবো এখানে এটা ওয়ান, এটা কি? এটা হচ্ছে I four. তো এই যে ওয়ান, এটা হচ্ছে I four এর জন্য সত্য। তো এই I four আমরা এখানে প্রথম লিখে ফেলবো। এরপর দেখো আরেকটা ওয়ান আছে, তো এটা আবার কার জন্য সত্য? এটা আসি পাশে, এই যে এটা, এটা হচ্ছে I five এর জন্য সত্য। সেগুলো লিখবা কিভাবে? যোগের মাধ্যমে, যোগ করে করে, কারণ আমরা নিচের দিকে আসতেছি আর এক একটা লিখতেছি। সো এটার জন্য আমরা লিখে ফেললাম। এরপরে আছে কি তিন নম্বরটা, এটা। সো এটা কার জন্য সত্য? এটা, এটা আবার কি I six. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এটা পেয়ে গেলাম। এরপরে আছে কোনটা? এটা। সো এটা আবার কার জন্য সত্য? এটার জন্য সত্য। দেখো এগুলো সবই মিথ্যা, সো এটার জন্য সত্য। সো এটা হচ্ছে কি I seven. তো এগুলো তুমি লিখে ফেলবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু আউটপুট জিরোর জন্য সমীকরণ পেয়ে গেছি, এখানে আর কোনো ওয়ান নেই। এবার আউটপুট ওয়ানের জন্য আমরা সমীকরণ বের করব। আউটপুট ওয়ানের জন্য সত্য আছে একটা, দুইটা, তিনটা, চারটা। তো এটার জন্য প্রথম বের করি, এটা কার জন্য সত্য? এই যে আই টুর জন্য। তো এখানে আমরা I two লিখে ফেলি। তারপর দেখো দুই নম্বরটা আছে এটা, তো এটা কার জন্য সত্য? এই যে এটা, এটা হচ্ছে I three, তো যোগ হচ্ছে I three. এরপর দেখো আছে হচ্ছে আই, এটা আছে হচ্ছে লাস্টে। এরপর দেখো এখানে, তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো এরপর আছে এখানে আবার ওয়ান, তো এটা কার জন্য সত্য? এই যে এখানে সত্য, এই সোজাসুজি আসবে, এই ইনপুটের ঘরে দেখবে এটা ওয়ান, তো এটা হচ্ছে I six, তো যোগ হচ্ছে I six. এরপর দেখো আরেকটা ওয়ান আছে, তো এটা কার জন্য সত্য? এভাবে সোজা আসো, দেখো এই যে I seven, তাছাড়া কিন্তু কখনো কোথাও ওয়ান নাই, সো এটা I seven. তো এখানে কিন্তু আর এই দুই নম্বর যে আউটপুট আছে এটার জন্য আর কোনো সত্য নাই, সো আমাদের এটা কিন্তু হয়ে গেল। সো আমরা ও ওয়ান পেয়ে গেলাম। এবার আমাদের ও টু বের করতে হবে। তো ও টু দেখো এখানে ওয়ান আছে, ওয়ান আছে, ওয়ান আছে, ওয়ান আছে, চারটা ওয়ান আছে। তো প্রথম এই ওয়ান হয়েছে কার জন্য? এই যে আই ওয়ানের জন্য। তো এই আই ওয়ানটা আমরা লিখে নিলাম। তারপর দেখো ওয়ান আছে কোনটা? এটা। তো এটা হয়েছে কার জন্য? এই যে এখানে আই থ্রির জন্য, তো যোগ হচ্ছে I three. তারপর দেখো ওয়ান হয়েছে এটার জন্য, তো এটা কার জন্য হয়েছে? এই যে এখানে, তো এটা হয়েছে I five এর জন্য। এরপর দেখো লাস্টে যেটা, এটা হয়েছে সত্য, এটা কার জন্য হয়েছে? এই যে এটার জন্য, কারণ এখানে আর ওয়ান নাই, এটা এটা হচ্ছে I seven, এটাও তোমরা যোগ করে দিবে। এই ও টু ও পেয়ে গেলাম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরাও চাইলে এভাবে যে কোনো আউটপুট থেকে সমীকরণ বের করতে পারো। এটা হচ্ছে সত্যক সারণী থেকে মূলত সমীকরণ বের করার নিয়ম। জাস্ট সত্যগুলা দেখবে, সত্যগুলা সত্য দেখার পর দেখবে কার জন্য কার জন্য সত্য হয়েছে, সেগুলা জাস্ট তোমরা যোগ করে দিবে, তাহলে এই সমীকরণটা হয়ে যাবে। এবার হচ্ছে কাজ, এই আউটপুট সমীকরণ থেকে আমাদের লজিক সার্কিট ডিজাইন করতে হবে। এটা খুবই সহজ। তাই দেখো এখানে সবগুলা কিসে আছে, যোগে আছে, তার মানে এখানে একটা অর গেট লাগবে, এখানে একটা অর গেট লাগবে, আর এখানে একটা অর গেট লাগবে। এটা কিভাবে করা যায় প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেহেতু এখানে জায়গা একটু কম, আমরা এখানে একটু জায়গা নিয়ে নিই। প্রথম আমরা I zero নিলাম, তারপর নিলাম হচ্ছে I one, তারপর নিলাম I two, I three, I four, I five, I six, I seven. So আমাদের কয়টা ইনপুট হয়ে গেল? আটটা। তো আটটা ইনপুট যেহেতু হয়ে গেছে, এখন কাজ হচ্ছে এই ইনপুট থেকে আমাদের আউটপুট সমীকরণটা লেখা। তো আউটপুট সমীকরণ প্রথম আমরা ও জিরো বের করবো। তো ও জিরো কিভাবে পাবো? ও জিরো হচ্ছে I four. দেখো সবগুলা কি আছে যোগে, তার মানে এখানে একটা বড় আমরা একটা অর গেট নিয়ে নিলাম, তারপরে সেই অর গেটটা আমরা ইনপুটের মাধ্যমে আউটপুট বের করে ফেলবো। তো দেখো প্রথম আছে I four, এই যে I four, তো আমরা এখান থেকে আই ফোরটা নিয়ে নিলাম। তারপর আছে I five, এই যেখান থেকে আমরা I five নিলাম। তারপর আছে I six, এই যেখান থেকে I six নিলাম। তারপর আছে I seven, এই যেখান থেকে I seven নিয়ে নিলাম। সবগুলা যেহেতু যোগে আছে, আমরা কি নিয়েছি একটা অর গেট। তাহলে এটাই হচ্ছে সেই I four যোগ I five যোগ I six যোগ I seven. কারণ হচ্ছে অর গেটে যদি কোনো ইনপুট নেওয়া যায় সেগুলো সব আউটপুটে যোগ হয়ে যায়। এরপরে আমরা দুই নম্বর যে আউটপুটটা আছে এটা বের করবো, এটা হচ্ছে ও জিরো। এবার আমরা দুই নম্বরের জন্য আবার একটা অর গেট নিলাম। এই অর গেটে যাবে কি কি, দেখো I two I three. So আমরা এখান থেকে এই যে I two নিয়ে নিলাম, তারপর I three নিয়ে নিলাম, তারপর কি আছে I six, এখান থেকে যে I six নিলাম, তারপর আছে কি I seven, এই যে I seven নিয়ে নিলাম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু এই ও ওয়ানও পেয়ে গেলাম। তার মানে এটা হচ্ছে I two যোগ I three যোগ I six যোগ হচ্ছে I seven. তো আমরা এ ও ওয়ানও পেয়ে গেলাম। এরপর আমাদের এই যে ও টুটা বের করতে হবে, তার মানে ও টুটা হবে কিরকম, এখানে আরেকটা আমরা অর গেট নিয়ে নিলাম। এখন দেখো I one I three, so আমাদের এই যে এখানে I one আছে, তারপর আছে কি এই যে I three, তারপর আছে কি I five, তারপর আছে হচ্ছে I seven, এই যে I seven. So আমরা কিন্তু পেয়ে গেলাম I one, I two, I three, I five R I seven. তো এটা হচ্ছে আমাদের ও ওয়ান, অর্থাৎ আউটপুট ওয়ান। আমরা কিন্তু কি করে ফেললাম, এই বুলিয়ান সমীকরণ থেকে একটা লজিক সার্কিট ড্র করে ফেললাম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তার মানে আমরা যে কোনো ধরনের যদি এনকোডার এভাবে দেয়, তো প্রথম কাজ হবে আমাদের একটা truth table এঁকে ফেলা। আর truth table থেকে আমাদের কি বের করতে হবে, এরকম আউটপুট একটা সমীকরণ বের করতে হবে। সমীকরণটা বের করার নিয়ম হচ্ছে যা সত্য যেগুলো হবে সত্যগুলো থেকে আমাদের এরকম সমীকরণটা বের করতে হবে। বের করার পরে সেইগুলো থেকে আমাদের একটা লজিক সার্কিট ড্র করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ক্লাস এ পর্যন্তই। তোমাদের যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম।